নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে 7টি অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। সোনা ভরা গাছ হাতে পাবেন। আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে আপনাদের পূরণ হবে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন অদ্ভুত ঘটনাগুলো আপনার জীবনে ঘটবে। আপনি সোনা ভরা গাছ হাতে পাবেন, যেটার মাধ্যমে কিন্তু জীবনে আগামীকাল থেকে একেবারে এগিয়ে যেতে পারবেন। 15টি দিনের মধ্যে সকল রকম মনের ইচ্ছে বাসনা কিংবা যে দুশ্চিন্তা সমস্যা নিয়ে আপনি ভুগছিলেন সেই দুশ্চিন্তা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনি যে আশা আকাঙ্ক্ষা রেখেছিলেন সেই আশা আকাঙ্ক্ষা খুব শীঘ্রই পূরণ করতে চলেছেন। আপনাদের জীবনে নানান পরিবর্তন ঘটবে। আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে আপনি কর্মলাভের বিশেষ সুযোগ পাবেন। কাজকর্মের ক্ষেত্রে একাধিক উন্নতির সুযোগ থাকবে। নতুন প্রকল্পে নিজেকে যুক্ত করতে পারবেন। নতুন নতুন চিন্তাধারা নিয়ে আপনারা চলতে পারবেন। আপনি যদি প্রচুর আয় ইনকাম করে চলেছিলেন, কোনো মতে অর্থগুলোকে ধরে রাখতে পারছিলেন না, তো আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদে আপনি সেই সকল অর্থগুলোকে ধরে রাখতে পারবেন। সঞ্চয়ের প্রতি যারা মনোনিবেশ করতে পারছিলেন না, তারা কিন্তু এবার সঞ্চয়ের দিকে মনটাকে বসাতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো কাজের খোঁজ খবরে রয়েছেন, সঠিকভাবে যেন আপনি কোনো পরিস্থিতিতে এগোতে পারছেন না, যে কাজে যাচ্ছেন সেই কাজেই যেন বাধা কিংবা সমস্যার পরিস্থিতির মধ্য দিয়ে আপনি চলছেন, তো সেক্ষেত্রে কিন্তু এবার সেই বাধা কিংবা সমস্যার দায়ক পরিস্থিতিগুলো মিটতে চলেছে। কারণ মহাদেবের কৃপা আশীর্বাদে আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে এমন কিছু শুভ সংকেত আপনি খুঁজে পাবেন, যেটার কারণে সমস্ত শত্রুদের আপনি বিনাশ করতে পারবেন, কিংবা যে সংকেতের দ্বারা আপনার জীবনে অশুভ শক্তিগুলোকে দূর করতে পারবেন। স্বয়ং মহাদেব আপনার জীবন থেকে অশুভ শক্তিগুলোকে দূর করবে এবং আপনারা সঠিক রাস্তা জীবনে চলার পথে বেছে নিতে পারবেন। আর সঠিক পথ বেছে নিয়ে কিন্তু জীবনে অগ্রগতি করার প্রচুর সুযোগগুলো পাবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কিন্তু এবার বিভ্রান্তিকর পরিস্থিতি আপনার জীবন থেকে যেতে চলেছে। আপনি যে রাস্তায় নিজেকে নিয়ে যেতে চলেছেন সেই রাস্তাগুলোতে নিয়ে যেতে পারবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে যত আপনি ভাবনা চিন্তা করে আপনার সিদ্ধান্তগুলো নেবেন, তত দেখবেন মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, কিংবা আপনারা যত সঠিক চিন্তাধারা নেবেন, আপনার জীবনে ভুলগুলোকে শুধরে ফেলবেন, তত আগামীকাল থেকে আরও 15টি দিনের মধ্যে আপনি কিন্তু লাভের একাধিক সুযোগগুলো প্রাপ্তি করবেন। তাই আলোচনার মাধ্যমে জানাবো যে আপনার কর্মজগতে আপনি কেমন ফল পাবেন, কিংবা আর্থিক দিক থেকে মহাদেবের কৃপা আশীর্বাদে কতটা পরিমাণ আপনি লাভ পেতে পারেন, কিংবা আপনার জীবনে যে আর্থিক সমস্যাটা লেগে রয়েছে বহুদিন ধরে, সেই সমস্যাটাকে আপনি কেমনভাবে মিটিয়ে ফেলতে পারবেন। ব্যবসাপাতি কিংবা আপনার যে কোনো বিবাহিত জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, পারিবারিক জীবন এবং পড়াশোনার ক্ষেত্রে যদি আপনি পিছিয়ে রয়েছেন তাহলে এবার থেকে আপনি নিজেকে একেবারে তৈরি করুন, কারণ আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত ইচ্ছেগুলো পূরণ হবে। মনের আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন, যে ভয়, যে সমস্যা সেগুলোকে দূর করে ফেলতে পারবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা হর হর মহাদেব লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, জীবনে সকল রকম অশান্তি, যন্ত্রণা সব কিছুকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত ইচ্ছেগুলোকে পূরণ করে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য আগামীকাল থেকে 15টি দিন একেবারেই সুফলতম রাস্তাগুলো দিতে চলেছে। আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। এই যে মে মাসের মধ্যেই কিন্তু আপনি সকল রকম সিদ্ধান্তে পৌঁছে যেতে পারবেন। আপনি যদি জীবনে পিছিয়ে রয়েছিলেন তাহলে আপনার জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। আপনি যদি ইতিমধ্যে কোনো সমস্যায় ছিলেন, সমস্যাগুলো মিটবে আগামীকাল থেকে এই মে মাসের মধ্যে, অর্থাৎ 15টি দিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ সুখবরগুলো পাবেন। অদ্ভুত ঘটনা ঘটবে যেটার মাধ্যমে আপনি লোন, ধার কিংবা আর্থিক সমস্যার মতো কোনো পরিস্থিতিতে যদি জড়িয়েছিলেন বহুদিন ধরে, তাহলে কিন্তু সেই পরিস্থিতির রদবদল ঘটতে চলেছে। তবে অর্থ সংক্রান্ত বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে হলে ভেবেচিন্তে নেবেন। যত আপনি ভেবেচিন্তে সিদ্ধান্তটা নেবেন, যত আপনি বুদ্ধি কাটিয়ে সিদ্ধান্তগুলো নিতে পারবেন, তত কিন্তু দেখবেন আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে আর্থিক স্কিমগুলোতে প্রচুর লাভ হবে। যারা পাওনা অর্থ আদায় নিয়ে চিন্তিত ছিলেন তারা কিন্তু এই সময়ে পাওনা অর্থগুলো আদায় করতে সক্ষম হবেন। যে ঝগড়াঝাটি, যে অশান্তি, যে সমস্যা পাওনা আদায়ের ক্ষেত্রে ছিল, সেই ঝগড়াঝাটি, অশান্তি কিংবা সমস্যাগুলো মিটতে চলেছে। পাওনা আদায়ের ক্ষেত্রে আপনি এক গুরুত্বপূর্ণ পথ পেতে চলেছেন। ঝুঁকিগুলো কমবে, কর্মক্ষেত্রে আপনার উন্নতির দিশাগুলো তৈরি হবে, কাজকর্ম নিয়ে আপনি এগিয়ে যাবেন। যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে যদি অতিরিক্ত বোঝা নিয়েছিলেন, অতিরিক্ত কাজের প্রেশার যদি আপনার ওপর ছিল, সেই প্রেশার কিংবা বোঝাগুলো দূর হবে। তবে ভয়টাকে দূর করুন, কারণ আত্মবিশ্বাস আপনাকে শক্তি যোগাবে, আত্মবিশ্বাস আপনাকে সকল জায়গায় জয়ের পথগুলো দেখাবে। আপনি হয়তো ইতিমধ্যে ভেঙে রয়েছেন, ইতিমধ্যে হয়তো মানসিকভাবে বিভিন্ন তিক্ততা পোয়াচ্ছেন, তবে আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত তিক্ততা কিংবা সমস্ত মানসিকতার পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনি আবার আত্মবিশ্বাসটাকে জেগে আপনি আগের মতো চলতে পারবেন, আবার আপনার নতুন পথগুলো সামনে আসতে চলেছে। তবে যতটা সম্ভব ঝুঁকি না নিয়ে আপনি কাজ করবেন, লাভবান হবেন। আর যতটা সম্ভব আপনি চ্যালেঞ্জের মোকাবিলা করে চলতে পারবেন, দেখবেন জীবনে চলার পথে সমস্ত বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। যারা বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছেন তারা এবার আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে কোনো না কোনো প্রস্তুতি নিতে পারেন, কোনো না কোনো যোগাযোগের মাধ্যম আপনাদের সামনে আসতে চলেছে।
আপনি এই সময় যতটা সম্ভব সঠিক চেষ্টা, সঠিক চিন্তাধারা করবেন। শত্রুদের থেকে একটু সাবধান থাকুন। নিশ্চিত দেখবেন আপনি উত্তেজনা থেকে দূরে থাকুন, শত্রুদের থেকে দূরে থাকুন। আপনি আপনার যে কোনো গোপন বিষয়গুলোকে গোপনীয়তায় রাখার চেষ্টা করুন। দেখবেন আপনি আগামীকাল থেকে খুব শীঘ্রই ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি কোনো ধরনের পারিবারিক সমস্যা নিয়েছিলেন তাহলে পারিবারিক সমস্যাগুলো আপনার মিটতে চলেছে। আপনার সিদ্ধান্তের দ্বারাই কিন্তু আপনি সকল রকম জায়গায় সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষত ব্যবসাপাতির ক্ষেত্রে অধৈর্যতা ত্যাগ করুন, ধৈর্যটা ধরার চেষ্টা করুন, কারণ ধৈর্যের ফল ভালো হয়। আর যদি আপনি ধৈর্যটা ধরে চলতে পারেন তাহলে খুব শীঘ্রই আপনার জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। আর আপনারা যে দুষ্ট ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে চলেছিলেন কিংবা কোনো প্রিয়জনদের মাধ্যমে, আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনি যদি সমস্যায় ছিলেন তাহলে সেই সমস্যাগুলো এবার মিটিয়ে নেওয়ার জন্য সুযোগগুলো আসতে চলেছে। আপনি সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর আপনি যত ধৈর্য ধরবেন, মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, দেখবেন আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে সকল রকম শান্তির খবরগুলো পাবেন, সকল রকম জায়গায় উন্নতির দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার কিংবা বেরোজগারি রাস্তা নিয়ে চিন্তিত রয়েছেন, হয়তো কোন কাজ করবেন আপনি খুঁজে পাচ্ছেন না, কোন কাজের জায়গায় গেলে আপনি সুফল পাবেন, এমন অনেক কাজ করে ফেলেছেন যেটার জন্য আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তো সেই জায়গায় এবার কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদে আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে আপনি সেই সুযোগগুলো পাবেন। আপনার মনে আত্মবিশ্বাস জাগবে, মনে নতুন চিন্তাধারাগুলো আবার প্রবেশ করবে এবং নতুন প্রকল্পে কাজ করার জন্য আপনি চিন্তা ভাবনা নিতে পারেন। তো বিশেষ এই সময় প্রতিটি পদক্ষেপে সাবধানে চলুন। দেখবেন আপনার সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, যারা বিবাহিত জীবন কিংবা প্রেম জীবন নিয়ে চিন্তিত রয়েছেন, তারা কিন্তু এবার বিবাহিত জীবন, প্রেম জীবনের চিন্তাগুলো দূর করবেন। এমন কিছু সিদ্ধান্তে আপনি পৌঁছতে পারবেন আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে। আর সেই সিদ্ধান্ত আপনার জন্য খুব কার্যকরী হবে। আর সেই সিদ্ধান্ত আপনার জন্য আপনার জীবনের নতুন পথগুলোকে বাড়িয়ে তুলবে, জীবনে সুখ শান্তির পরিস্থিতিগুলো নিয়ে আসবে, বিবাহিত জীবনে অস্বস্তিগুলোকে আপনার দূর করবে। যারা ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন কিংবা বিবাহিত সম্পর্কটাকে ভেঙে দেওয়ার চিন্তা ভাবনা করেছিলেন, তারা কিন্তু আবার সেই সম্পর্ককে জোড়া লাগাতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুযোগ সুবিধা পেতে পারেন আর প্রচুর ঐশ্বর্য ধনসম্পদের মালিক হতে পারবেন। আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে সোনা ভরা গাছ আপনারা হাতে পাবেন। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে অবাঞ্ছিত জায়গাগুলো থেকে প্রচুর লাভ হতে পারে। হঠাৎ হঠাৎ আকস্মিক পরিবর্তন আসতে পারে, জীবনে যেন আপনার you turn হয়ে যেতে পারে, অর্থাৎ হঠাৎ করে প্রচুর ধনসম্পদের মালিক হতে পারেন। যে সম্পত্তি নিয়ে আপনি চিন্তায় ছিলেন সেই সম্পত্তির চিন্তাগুলো আপনাদের মিটে যাবে। পারিবারিক বিষয় নিয়ে যদি কোনো অস্বস্তি ছিল, পারিবারিক অস্বস্তি দূর হবে। সহপরিবার নিয়ে, সকল সদস্যদেরকে নিয়ে কোনো জায়গায় যদি আপনারা যেতে চাইছেন, আপনার যে কোনো ভ্রমণের ক্ষেত্রে হতে পারে, কাজকর্মের সূত্রে হতে পারে। তো আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে পুরো পরিবারকে নিয়ে আপনারা সেই সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন, সেই আলোচনাগুলো করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনারা পৌঁছতে পারবেন। তো বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ আপনাদের পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ রাখা উচিত। যত পড়াশোনায় গুরুত্ব রাখবেন তত ভালো ফল পাবেন। খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন এবং আপনারা মনের মধ্যে সমস্ত রকম অশান্তি আনা থেকে দূরে থাকুন। যত মনটাকে আনন্দে রাখবেন, যত আপনি দুঃখের মধ্য দিয়ে আনন্দটাকে বেছে নেবেন, তত দেখবেন আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত ইচ্ছেগুলোকে আপনারা পূরণ করে ফেলতে পারবেন, সমস্ত দিকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সোনা ভরা গাছ হাতে পাবেন। 7টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে পূরণ হবে। আগামীকাল 25শে এপ্রিল থেকে একেবারে 15টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদে সাফল্য পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।